আজকে সম্পূর্ণ একটি নিরামিষ পদ হবে। আজকে শনিবার, তাই সম্পূর্ণ নিরামিষ সেদ্ধ, সাধারণ একটা সেদ্ধ মুগের ডাল হবে। মা আলু ভাজা ভাত করে নিয়েছে। কড়াতে তেল দিয়ে দিলাম। এতে কিছু সবজি আমি দেব। কপি, ফুলকপিটা ভেজে নেব। এতে কোনো মশলা পড়বে না, শুধু সেদ্ধ সাধারণ ডাল হবে, খুবই পুষ্টিকর। দিয়ে দেবো ভালো করে ধুয়ে রাখা মুগের ডাল। দিয়ে দেবো পরিমাণ মতো জল। যে কোনো সেদ্ধ ডাল খুবই সুন্দর সুগন্ধ বেরোয় ও একটা সুন্দর স্বাদ হয়। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। দিয়ে দেবো কিছু মটরশুঁটি। বন্ধুরা, আমার এই রান্নায় যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে প্লিজ কমেন্ট করে জানাবেন, তাহলে আপনাদের থেকে কিছু শিখতে পারবো। ফেনাগুলো পরিষ্কার করে ফেলে দেবো। দিয়ে দেবো পরিমাণ ও স্বাদ মতো নুন, পরে লাগলে আর একটু দেওয়া হবে। কিছু কাঁচা লঙ্কা। আমার সেদ্ধ মুগ ডালটা প্রায় সেদ্ধ ও ঘন হয়ে এসেছে। আমি সামান্য গরম জল করেছিলাম, একটু গরম জল দিয়ে দেবো, একটু জল লাগবে। আর সামান্য নুন লাগবে, আর একটু নুন দিলাম আমি। এবার পুরো সেদ্ধ হয়ে এলে আমি সেটা অন্য পাত্রে নামিয়ে নেব। আমার সেদ্ধ মুগ ডাল সম্পূর্ণ তৈরি। এবার অন্য একটা পাত্রে নামিয়ে নেব। শীতের দিনে শুধু চুমুক দিয়ে এই গরম গরম উষ্ণ ডাল খুবই সুস্বাদু এবং পুষ্টিকর, দারুণ। আমার তো দারুণ লাগে খেতে। নামিয়ে নিয়েছি।